আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি বাক্য। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম বাক্যটি হচ্ছে, তোমার ডিউটি কোথায়? এই বাক্যটির আরবি বাক্য হলো ওয়েন দাওম ইনতা। এখানে ওয়েন অর্থ কোথায়, দাওম অর্থ ডিউটি, ইনতা অর্থ তোমার। ওয়েন দাওম ইনতা, তোমার ডিউটি কোথায়? তোমার কোম্পানির নাম কি? এই বাক্যটির আরবি বাক্য হলো ইনতা শরিকা এস ইসমুক। এখানে ইনতা অর্থ তোমার, শরিকা অর্থ কোম্পানির, এস অর্থ কি, ইসমুক অর্থ নাম। ইনতা শরিকা এস ইসমুক, তোমার কোম্পানির নাম কি? আকামা আছে নাকি নাই? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইকামা ফি অলা মাফি। এখানে ইকামা অর্থ আকামা, ফি অর্থ আছে, অলা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইকামা ফি অলা মাফি, আকামা আছে নাকি নাই। এখন আমার সাথে নাই। এ বাক্যটির আরবি বাক্য হলো আনা আলহিন মাফি সাওয়া সাওয়া। এখানে আনা অর্থ আমার, আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, সাওয়া সাওয়া অর্থ সাথে। আনা আলহিন মাফি সাওয়া সাওয়া, এখন আমার সাথে নাই। আমার রুমে আছে। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা মজুদ গুরফা। এখানে আনা অর্থ আমার, মজুদ অর্থ আছে, গুরফা অর্থ রুমে। আনা মজুদ গুরফা, আমার রুমে আছে। আমি নিতে ভুলে গেছি। এ বাক্যটির আরবি বাক্য হলো আনা ইনসা শিল। এখানে আনা অর্থ আমি, ইনসা অর্থ ভুলে যাওয়া, শিল অর্থ নেওয়া। আনা ইনসা শিল, আমি নিতে ভুলে গেছি। তুমি পাগল, তোমার বুদ্ধি নাই। এ বাক্যটির আরবি বাক্য হলো ইনতা মজনুন ইনতা মুখ মাফি। এখানে ইনতা অর্থ তুমি, মজনুন অর্থ পাগল, ইনতা অর্থ তোমার, মুখ মাফি অর্থ বুদ্ধি নাই অথবা বিবেকহীন। ইনতা মজনুন ইনতা মুখ মাফি, তুমি পাগল, তোমার বুদ্ধি নাই। তুমি এখন ব্যস্ত নাকি? এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা আলহিন মশগুল অলা। এখানে ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ এখন, মশগুল অর্থ ব্যস্ত, অলা অর্থ নাকি। ইনতা আলহিন মশগুল অলা, তুমি এখন ব্যস্ত নাকি? তুমি বাড়িতে আসতে পারবে? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা ইকদার ইজি বেত। এখানে ইনতা অর্থ তুমি, ইকদার অর্থ পাড়া, ইজি অর্থ আসতে, বেত অর্থ বাড়িতে।
ইনতা ইকদার ইজি বেত, তুমি বাড়িতে আসতে পারবে? আমি মাগরিবের পরে যাব। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা রুহ বাদ মাগরিব। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদ মাগরিব অর্থ মাগরিবের পরে। আনা রুহ বাদ মাগরিব, আমি মাগরিবের পরে যাব। হোটেলের কাজ আছে। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ফি সুগল মাতাম। এখানে ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, মাতাম অর্থ হোটেল। ফি সুগল মাতাম, হোটেলের কাজ আছে। তোমার আসতে কত সময় লাগবে? এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে ইনতা ইজি কাম ওয়াক্ত আবগা। এখানে ইনতা অর্থ তোমার, ইজি অর্থ আসা, কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে। ইনতা ইজি কাম ওয়াক্ত আবগা, তোমার আসতে কত সময় লাগবে? সম্ভবত আধা ঘন্টা লাগবে। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে মুমকিন নুস সাআ আবগা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, নুস অর্থ আধা, সাআ অর্থ ঘন্টা, আবগা অর্থ লাগবে। মুমকিন নুস সাআ আবগা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। আমাকে সাহায্য করো। এই বাক্যটির আরবি বাক্য হচ্ছে আনা মুসাদা সাউই। এখানে আনা অর্থ আমাকে, মুসাদা অর্থ সাহায্য, সাউই অর্থ করা। আনা মুসাদা সাউই, আমাকে সাহায্য করো। এদিক সেদিক যেও না। এ বাক্যটির আরবি বাক্য হচ্ছে মাফি রোহ মিন্নি মিন্নি। এখানে মাফি অর্থ না, রুহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। মাফি রোহ মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এ পর্যন্ত ভিডিওটির সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।